আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে ক্লাস 7-এর গণিত বইয়ের অনুশীলনী 5.3-এর 1 থেকে 5 নং পর্যন্ত অঙ্কগুলো করে দেখাচ্ছি। এর মধ্যে আমরা দুটি নিয়মে অঙ্কগুলো করব। প্রথম নিয়ম দিয়ে প্রথম কয়েকটি অঙ্ক করব এবং শেষের কয়েকটি অঙ্ক সূত্র দ্বারা করতে হবে। তাহলে এখন শুরু করা যাক। তাহলে প্রথম প্রশ্নটা কি? 1 নম্বর, x square plus x y plus z x plus y z। এবার আমি আপনাদেরকে একটা জিনিস বলে নিই, অঙ্কটা উঠানোর পরে দেখবেন আপনারা সবসময় মিলিয়ে যে আপনাদের অঙ্কের এগুলো কি ঠিকঠাকভাবে উঠেছে কিনা। যদি এখানে ভুল যায় তাহলে আপনার অঙ্কই হবে না, এটা আপনি খেয়াল করবেন। ওকে, তাহলে এবার এই অঙ্কের নিয়মটা হচ্ছে এই অঙ্কের ভিতর এক্স স্কোয়ার এক্স এগুলোকে আমরা কমনে করতে পারি এই অঙ্কটাকে। তাহলে আমরা কমনে করে নিই, কমনেরটা অনেক ইজি। তাহলে ইকুয়াল, এই যে দেখুন এখান থেকে কমন যায় কোনটা, ওয়াই কিন্তু এখানে আছে কিন্তু এখানে নেই, তাহলে এখান থেকে কমন যায় এক্স, এক্স এখানেও আছে এখানেও আছে। আমরা সবসময় ছোটোটা নিব, এক্স স্কোয়ার বড় মানে দুইটা, আর এখানে একটা এক্স আছে এক্স, তাহলে আমরা এক্স নিয়ে নিই, এক্স। এবার ব্র্যাকেট, এই দুইটাকে এবার আমরা এই এক্স দিয়ে মানে একটা ভাগের পর্যায়ে পাই। এখানে দুইটা এক্স কিন্তু এখানে একটা দেওয়া আছে, তাহলে এখান থেকে একটা এক্স কাটা, অর্থাৎ স্কোয়ার কাটা, এখানে একটা এক্স বসবে। তারপরে প্লাসের প্লাস, তারপরে এই এক্স এইখানে একটা এক্স এখানে একটা এক্স, মানে এই এক্স কাটা এখানে বসবে না। তারপরে ওয়াই নেই এখানে, তাহলে ওয়াইটা বসিয়ে দিই। এখন আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এইখানে যেটা হয়েছে এখানেও সেটা হতে হবে, নয়তো এই নিয়মের সূত্র অঙ্কটা হবে না। তাহলে দেখে নিই, প্লাস, এখানে প্লাস আছে এখানে প্লাস আছে, তাই আগে প্লাস বসিয়ে নিই। এখানে এক্স আছে কিন্তু এখানে নেই, এখানে ওয়াই আছে কিন্তু এখানে নেই, কিন্তু এখানে জেড আছে এখানে জেড আছে, মানে জেড কমন নেওয়া যায়, তাহলে জেডটা কমন নিই। জেড আছে এখানে একটা এখানেও একটা, তাহলে জেড আর আসবে না, এক্স প্লাস প্লাসের প্লাস বসেছে, আর এখানে ওয়াই আসবে কারণ এখানে ওয়াই নেই, কিন্তু জেডে জেডে কাটা। এই যে এরকম সিমিলার হতে হবে। তারপরে আমরা এটাকে কমন নিই, এখানে এক্স প্লাস ওয়াই একটা common, x plus y bracket, তারপরে যে দুইটা আমরা বাইরে রেখেছি সেই দুইটাকে নিয়ে নেব, এক্স প্লাস জেড, এটাই অ্যান্সার।
এই নিয়মে এইটা আরও কয়েকটা এরকম নিয়মই করতে হবে। কমন, এটা এই নিয়মটা হচ্ছে কমন। আর শেষের দিকে কয়েকটা সূত্রের সাহায্য করতে হবে। সূত্রের সাহায্যে যখন করতে হবে আমি সূত্রটি লিখে দিব, আপনারা চাইলে নোট করে নিতে পারেন। ওকে, আমি আপনাদেরকে এখন এই দ্বিতীয় নাম্বার প্রশ্নটি আমি তুলে নিয়েছি। এই প্রশ্নের বেলাও একই কথা, যে আপনি প্রশ্ন উঠিয়ে বারবার চেক করবেন যেন প্রশ্নের ভিতর ভুল না যায়, তাহলে অঙ্ক ভুল। তাহলে দেখা যাক এখানে কমন কি যায়। এখানে এ স্কোয়ার এ আছে, কিন্তু এখানে এ নেই, আর এখানে একটা সংখ্যা, যেহেতু এই সংখ্যা নিয়ে আমাদের আর কিছু করা যাবে না। এখানে আছে, এখানেও এ আছে, এখানে সি আছে, এখানে বি আছে। তো এখন আমরা এই অঙ্কটা এলোমেলো আছে, আমরা সাজিয়ে নিব। কিন্তু এখানেও একটা টুইস্ট আছে। এই সাজানোর সময় আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টা হলো আমাদের সাজানোর সময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে যেন এই সাইডটা মিলে, এই পাশও মিলে, এটা যেন কমন হয়, যেন আলাদা না হয়। এরকম আমি এই অঙ্কটা করে দেখাই, তাহলে আপনারা হয়তো বুঝবেন। এ স্কোয়ার আমরা রাখবো সাজানোর ক্ষেত্রে, প্লাস এ বি আনবো। এবার ইকুয়ালে যান, এই দুইটা পরে সাজাবো। এটা একটা সহজ সমাধান আমার প্রশ্ন, আমি যেই টুইস্টের কথা বললাম সেটার। এবার আমরা এখান থেকে কমন নিই এ সবচেয়ে, তারপরে এখান থেকে স্কোয়ার কেটে দিই কারণ একটা আছে এখানে, তারপর প্লাস এ কাটা, তাহলে বি। এবার আমাদের এই জিনিসটাই খেয়াল করতে হবে যেন এই এ প্লাস বি এই পাশেও যেন কমন নিলে যেন এই পাশেও এরকমভাবে আসে। তাহলে কমন নেওয়ার জন্য আমাকে সর্বপ্রথম প্লাস দিতে হবে, এই সি এ আগে দিই, তারপরে প্লাস বিসিডি, কারণ এখানে সিসি কমন যাবে, তারপরে সিসি কাটা, তারপরে এ আর সির মধ্যে একটা, মানে এখানে এ নাই কমন, এই কারণে এ বসে যাবে আর সি কেটে যাবে, তারপরে প্লাস সি কেটে যাবে, বি বসবে। এই যে মিলে গেছে। আমি যদি সি এ কে লাস্টে দিয়ে বিসি দিতাম আগে, তাহলে এখানে আসতো বি প্লাস এ, তাহলে এটার সাথে মিলতো না। তো এবার কমন নিই, এ প্লাস বি, তারপরে এ প্লাস সি। ও, আমি এখানে একটা বিষয় ভুল করেছি, এখানে প্লাস হবে, আর এখানে কিন্তু কোনো কিছু হবে না, এগুলো ইন্টু হবে, ইন্টু ব্র্যাকেট দিলে দুইটা, তাহলে ইন্টু আর দেওয়া লাগে না, এই কারণে আমি আর এক্সট্রা করে দিইনি। তাহলে এটাই অ্যান্সার।
আমি এখানে সেকেন্ড অঙ্ক তুলে ফেলেছি, A B into P X plus Q Y plus A square Q X plus B square P Y. এবার এগুলোকে আমরা সাজাবো, কিন্তু সাজানোর আগে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে ব্র্যাকেটে থাকা যাবে না, কারণ এখানে কোনো ব্র্যাকেট আছে যে আপনি কাজ করবেন। তো এই ব্র্যাকেটকে যদি আমরা কমন নিতে চাই তাহলে খুলতে হবে, তাহলে এটাকে ইন্টু অবস্থায় যেহেতু আছে গুণ করে দিই, এ বি পি এক্স প্লাসের প্লাস এ বি কিউ ওয়াই, এই যে হয়ে গেছে। এবার এখানে প্লাস এ স্কোয়ার, এটা যেমন আছে সেরকমই নামায় দিই। আমি একটা লাইন বাড়িয়ে করলাম আপনাদের বুঝার সুবিধার্থে। এবার এখানে আপনি কি করবেন, এই জিনিসগুলোকে কমন নেবেন। এটাকে কমন নিলে হয়, কিন্তু আমি নিব না এটাকে কমন, কারণ এটা সাজাতে হবে। A B P X plus B square P Y, এটা এটা, তারপরে প্লাস এই A square Q X plus A B Q Y. এবার করা যাক তাহলে যে এ বি পি এক্স, এখান থেকে কমন নিলে বি আসে প্রথমেই, তারপর পি আসে, তাহলে এখানে আসবে এ বি পি কাটা এক্স প্লাস বি পি কাটা ওয়াই, এই যে এটাই সেম এখানে আসতে হবে। তাহলে এ কমন নিই, তারপর কিউ কমন নিই, এ কিউ, তাহলে এখানে এ স্কোয়ার থেকে স্কোয়ার কেটে যাবে আর এ আসবে, কিউ থেকে কিউ কাটা, এক্স থাকে এ এক্স, এটা মিলে গেছে প্লাস, তারপরে এ বি এখান থেকে এ কাটা, তারপর কিউ কাটা, তাহলে বি ওয়াই। আশা করি এবার বুঝেছেন কেন এইটাকে আগে পিছিয়ে দিচ্ছি। না বুঝলে আমি এই পর্যায়ে আরেকবার বলে দিচ্ছি যে এটাকে আগে পরে দেওয়ার কারণ হচ্ছে যেন এভাবে কমন যায়। এই কমন সূত্র করতে হলে কমন নিতে হবে, এখানে কমন যেতে হবে। আর আমি এখানে একটা লাইন দিইনি, এই লাইনটা দিতে হবে, এটা আবশ্যকীয়। এই লাইনটা হলো এই কমন নেওয়া, এতক্ষণ যে কমন নিয়েছি A X plus B Y into B P plus A Q, এটাই সেই অ্যান্সার।
ওকে, 4 নম্বর নিয়ে নিচ্ছি। 4 নম্বরটা অঙ্ক তুলে দেখা হচ্ছে। আবার দেখা হলো। এইবারে যেই অঙ্কটা করছি এই অঙ্কটাই সেই সূত্র লাগবে, আমি যে সূত্রের কথাটা বলেছি। এখানে দুই ধরনের সূত্র ইউজ হয়, কিন্তু আমি এখানে একটা সূত্র পাচ্ছি, সেই সূত্র হলো A square minus B square. অন্যগুলোতে অন্য সূত্র আসতে পারে, কিন্তু 5 পর্যন্ত এই সূত্রই যথেষ্ট। তাহলে আমি সূত্র এখানে একটা থার্ড ব্র্যাকেটে দেখিয়ে দিচ্ছি, A square minus B square one A B into A minus B। এই যে এই সেই সূত্র, আপনারা দেখে নিন। এই সূত্রের মাধ্যমে আমি এখন এই অঙ্কটা করব। কীভাবে আপনারাই দেখুন। এটাকে আপনাদের এখানে আমাদের এবার শর্ট করতে হবে, মানে এই জিনিসটার উপরে এ স্কোয়ার আনতে হবে, এমন একটা সংখ্যা নিতে হবে আর সেটাকে ব্র্যাকেটে নিয়ে স্কোয়ার আনতে হবে, যার মাধ্যমে এই 4 হয় এবং এক্স স্কোয়ার হয়, যেন এই সংখ্যাটাই হয়। তাহলে এটা করার জন্য আমি নিতে পারি 2 2x into এ, আর এটার উপরে দাঁড়ান করে নিই। আর আপনারা এখন বলতে পারেন যে এক্সের উপরে তো স্কোয়ার আছে, তাহলে তো এটা সূত্রে চলে যায়। না, আমি বলবো আপনারা এক্ষেত্রে ভুল, কারণ এই জিনিসটা কখনো সূত্রে যাবে না যদি এটার উপরে স্কোয়ার না বোঝায়। দুইটা একের অধিক সংখ্যা থাকলে সেখানে ব্র্যাকেট দিয়ে সব কয়টা সংখ্যার উপরে বা দুটি সংখ্যার উপরেই স্কোয়ার বোঝানো হয়। এই কথাটি আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে এবার আমি আপনাদেরকে বুঝাই, এটাকে এবার A square minus B square সূত্র আনা যায়। আর আরেকটা কথা, একটা সংখ্যা থাকলে তাহলে ব্র্যাকেট না দিলেও ওটার উপরে স্কোয়ার বুঝায়, আর ব্র্যাকেট না দিলেও চলে। কিন্তু এক বা অধিক সংখ্যা হলে এই সব সংখ্যার উপরে যদি বোঝাতে হয় তাহলে ব্র্যাকেট দিতে হবে। আশা করি বুঝেছেন, না বুঝলে কমেন্ট করবেন। ওকে, তাহলে এবার আমি বলি, এটাকে যেহেতু আমরা এই সূত্রে আনতে চাচ্ছি তাহলে আমাদের এই সূত্রের মতোই করতে হবে। এখানে এইটুকু আছে এ স্কোয়ার, এই যে A square minus B square, এটা এ ধরি, এটা বি ধরি, A square minus B square. তাহলে এই সূত্র এইটুকু আসবে আমাদের, এটা একটা আর এটা একটা। তাহলে এটা করার জন্য আমাদের 2x plus Y, তারপর 2x minus Y. এবার আমি বলি এটাই অ্যান্সার।
সূত্রের সাহায্যে এখানে করার কারণ হলো এটা সূত্রে সরাসরি চলে যায়। আর এটা এই প্যারাটা এক্সট্রা আনার জন্য কারণ হচ্ছে এটার উপরে স্কোয়ার বোঝানোর জন্য এই পুরোটার উপর। আর এটাকে শর্ট করার কারণ হচ্ছে এটাকে যদি শর্ট করি তাহলে আমরা স্কোয়ারে নিয়ে পারবো। তাহলে এবার আশা করি বুঝেছি। আর এটা হচ্ছে সূত্রের প্লাস আর মাইনাস, আর সূত্রের এ আর বি, এ বি মানে হচ্ছে এখানে যে এ ধরেছি আর বি ধরেছি এটাই হবে। এই যে এই এ এখানে গেছে, এই ওয়াই এখানে, এই এ এখানে, এই ওয়াই এখানে, আর এই মাইনাস চিহ্ন, তারপরে এই প্লাস চিহ্ন, এগুলো কিন্তু পুরোপুরি এখান থেকে এসেছে। এই যে মাইনাস আর প্লাস থেকে এসেছে, এগুলো কিন্তু কোনো আলাদাভাবে আনা হয়নি, এগুলো সূত্রের সাথে সাথে অটোমেটিক্যালি এসে পড়ে। আবার অনেক সময় এরকম হয়, কিন্তু এইখানে এরকম কোনো সূত্র নেই, আমি অঙ্কগুলো করে দেখেছি, এরকম কোনো পদ্ধতি নেই যার মাধ্যমে আমরা এটাকে উল্টা করব। অনেক ক্ষেত্রে হয় কি অঙ্কগুলো এরকম হয়, এই অঙ্কগুলো 5.1-এ আছে। হ্যাঁ, এই যে এরকম হয় উল্টাটা, A plus B into A minus B equal A square minus B square. এই যে এটা উল্টাটা, এইটার ইকুয়াল এটা। যেমন ধরুন আপনাকে এই অঙ্ক হবে না এরকম, কিন্তু আমি দেখাচ্ছি। যেমন এটা আছে এ স্কোয়ার, এই যে এটা পুরো এরকম অঙ্ক। এখন এটাকে আপনি শুধু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে নিয়ে যেতে পারবেন কিভাবে, এইভাবে, মানে এই প্যারাটা উপরে থাকবে, এটা নিচে চলে যাবে, এরকম অঙ্কগুলো। কিন্তু এখানে এরকম কোনো অঙ্ক নেই। তাহলে আমি বেশি কথা না বলে 5 নম্বর অঙ্কে চলে যাই। প্রত্যেকবারের মতো এটার ভিতরে A square minus B square সূত্র করব। শেষের দুটোতে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে, মানে 4 আর 5-এই। তাহলে এখানে সূত্রটা লিখে নিই, minus B square equal A plus B into A minus B. লেখা শেষ, আপনারা আবার দেখে নিন। এখন এই সূত্রের সাহায্যে আমাকে অঙ্কটা করতে হবে। এখানে কিন্তু A square minus B square আছে, তাহলে এটা আরও করতে ইজি হবে, কিন্তু এই সংখ্যা দুটোর উপরে বোঝাচ্ছে না। আমরা কি জানি, এখানে লিখে দিই, আপনারা নোট করে নিতে পারেন। একের অধিক অধিক সংখ্যা। এই যে সাইড নোট প্রস্তুত, আপনারা দেখে নিন। এই যে সাইড নোটের ভিতরে আমি লিখেছি, আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, একের অধিক সংখ্যা হলে স্কোয়ার বোঝাতে, স্কোয়ার কিন্তু এটা স্কোয়ারও হতে পারে to the power 4, to the power 5, to the power 6, to the power 7, যে কোনো পাওয়ার হতে পারে। এই পাওয়ার বোঝাতে ব্র্যাকেট, এই যে এটা কিন্তু ব্র্যাকেট চিহ্ন, এই চিহ্নটা কিন্তু ব্র্যাকেটের ব্যবহার করতে হয়। তাহলে এই সাইড নোট আপনারা চাইলে এই দুই সাইড নোটই লিখে রাখতে পারেন। আর এই দাগটা আপনাদের বোঝানোর সুবিধার্থে দিয়েছি। ওকে, তাহলে এটাকে আমাদের যেহেতু এই সাইড নোট অনুযায়ী এটাকে আমাদের তাহলে দুইটার উপরে আনতে হবে। আর আমরা কি জানি, দুইটার উপর আনতে হলে তাহলে এটাকে শর্ট করতে হবে। তাহলে 3a whole square minus 2b whole square. এর কারণটা হচ্ছে 3 3 3-এর উপরে স্কোয়ার দিলে ক্যালকুলেটরটা, এই যে দেখে নিন, 3 স্কোয়ার 9। এখানে কিন্তু সব সময় গুণ করলে আপনারা দেখতে পারবেন, এখানে যেহেতু স্কোয়ার থাকলে তাহলে কিন্তু 3 দুগুণা হবে না, 3 দুগুণা 6 হবে না। এখানে 3 দুইটা আছে, স্কোয়ার মানে দুইটা, তাহলে দুইটা থাকলে 3 ত্রিকাল 9 হয়, গুণের নামটা পড়লে তাহলে পাওয়া যায়। তাহলে এটা 9 হবে, আর এর উপরে স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে এই স্কোয়ার হবে, তাহলে এই জিনিসটাই আসবে, এই সংখ্যাটা। আর এটা আগের বারও এসেছে 2 4কে যদি দুইটা 2 হয় তাহলে 2 দুগুণা 4, আর বি স্কোয়ার দিলে বি স্কোয়ার শেষ। এবার তাহলে আমি সূত্র প্রয়োগ করি, 3a plus 2b into 3a minus 2b, এটা হচ্ছে এটার উত্তর। আর এগুলো সাইড নোট, সাইড নোটগুলো আবার দেখে নিন, দরকার হতে পারে। আর এটা হচ্ছে এটার পুরো উত্তর। আপনাদের সুবিধার্থে আমি 5টা অঙ্ক আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এই যে এইটা x square plus x y plus z x plus y z, আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছিলাম আপনাদের অঙ্ক উঠানোর পরে আপনারা কয়েকবার চেক দিবেন, নয়তো আপনাদের অঙ্কের উত্তরে ভুল হবে। এতে কি হবে, আপনারা চেক দিলে 2-3 মিনিট সময় নষ্ট হবে সেটা আপনি ভাবছেন, কিন্তু যদি আপনি এই অঙ্কটা করার পরে যদি না হয়, আপনি তখন যদি চেক দিয়ে দেখেন এই ওয়াই জেটের জায়গায় আপনি লিখেছেন ওয়াই স্কোয়ার, তখন আপনার মনে হবে যদি তখন 2-3 মিনিট খরচ করতাম তাহলে এখন 5-7 মিনিট যেত না।
এই কথাটা চিন্তা করে সবসময় অঙ্কটা রিভিশন দিবেন। তাহলে করা যাক। এখান থেকে কমন নিয়েছি আমরা, এক্স কমন, কারণ এখানে এক্স আছে কিন্তু ওয়াই নেই। তাহলে এক্স নিলে সব থেকে নিচেরটা নিতে হবে। তাহলে এই এক্স মানে নিচু জায়গায় আছে, আর এটা হচ্ছে স্কোয়ার মানে উপরের স্থানে, উপরের স্থান। তাহলে নিচের স্থানেরটা নিয়ে নিই এক্স, তারপরে ব্র্যাকেট, এখানে এক্স স্কোয়ার থাকলে দুইটা এক্স, একটা এক্স নিয়ে এখানে আছে, তাহলে একটা এক্স নিয়েই, তাহলে প্লাস এ প্লাস, তারপরে এক্স এক্স, এখানেও একটা এক্স, এখানেও একটা এক্স, তাহলে কাটাকাটি, তাহলে ওয়াই ওয়াই বসে, প্লাস প্লাস, জেড কমন যায়, এক্স ওয়াই কমন যায় না, জেড নিই, তাহলে এক্স প্লাস ওয়াই, এই যে এটা কিন্তু মিলতে হবে, এই অংশটুকু এই অংশটুকু মিল হতে হবে, এটাই উত্তর। কিন্তু এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য করুন, এই X plus Y common X plus Z এরকম করে একটা ব্র্যাকেটে সাজাতে হবে, এটা কিন্তু অঙ্কের নিয়ম। তারপরে এটা এইবার বুঝাই, আগের বার একটা জিনিস ছিল না, এটার ভিতর একটা জিনিস বেড়ে গেছে একটুখানি, এইটুখানি সাজাতে হবে। A square plus BC plus C A plus A B, তাহলে এটাকে সাজালে A square plus A B plus C A plus B C আসে। আপনারা সাজানোর ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস বলছি, আপনারা ধরুন এটাকে আপনারা আগে সাজিয়ে নেবেন, মানে এটা এটা মিল যায় না, আর এখানে সি সি কমন যায়, তাহলে এটাকে আর এটাকে সাজিয়ে নেবেন প্রথমে, এটুকু অংশ দিবেন না প্রথমে, তারপরে দিয়ে এখানে এইটুকু অংশ না, এখানে এইটুকু করে নেবেন, কারণ এ এখানে কমন এ যায় আর নিচতম স্থানে এ আসে, তাহলে এ যায়, তারপর প্লাস যায়, তারপর বি নামে এ চলে যায়, তাহলে এইভাবে এ প্লাস বি। তো আপনাদের সুবিধাটা কী হবে, আপনারা এখানে ক্যালকুলেশনে, যে চোখের ক্যালকুলেশনে আপনারা বুঝতে পারবেন এটা কি কীভাবে সাজালে তাহলে এখানে উত্তর মিলবে, আর যদি না মিলে তাহলে এখানে আপনারা সাজানো ভুল আছে, তাহলে এটা আগে পরে হবে, এরকম, নয়তো অন্য সূত্র করতে হবে। ওকে, তাহলে এবার দেখাই। এবার তাহলে এই সি প্লাস এ বি আসবে যদি C A plus B C দিই, এটাকে লাস্টে দিতে হবে, এটাকে সামনে দিতে হবে, এইটুকুই পরিবর্তন হয়েছে। আর এবার তাহলে আগের মতো করে নিই, A plus B into A minus B, sorry A plus B into A plus C. এখানে কি একটু ইন্টু বোঝায়, ব্র্যাকেটে ব্র্যাকেটে ইন্টু হয়। ওকে, তাহলে পরবর্তী এই ভিডিওটা একটা স্তর বৃদ্ধি পেয়েছে, পরের ভিডিও সূত্রই চেঞ্জ হয়ে যাবে। তাহলে একটা স্তরটা আমি বুঝিয়ে দিই। এখানে একটা স্তর হচ্ছে এটা, তাহলে এই স্তরটাকে আমাদের গুণ করে নিতে হবে এটার সাথে। আমি গুণ করেছি দেখুন, এ বি পি এক্স প্লাসের প্লাস এ বি কিউ ওয়াই, তারপর প্লাস এর প্লাস, এটা পুরো সেম নেমে যাবে, এখানে পুরো সেম নেমে যাবে। তারপরে আমি বুঝাই এটা, এখানে এটা কোনো পরিবর্তন করার দরকার নেই, কারণ এটা পরিবর্তন করলে আমরা এই অ্যান্সারটা মিলাতে পারবো না।
তাহলে এটাকে পরিবর্তন করব না, তারপর পরিবর্তন করব এটা, এটা এইখানে যাবে, এটা এইখানে আসবে, আর এটা এইখানেই থাকবে। তাহলে এইভাবে করলে হবে কি, বি কমন নেওয়া যাবে, পি কমন নেওয়া যাবে, তাহলে এ আসে, পি আর বি চলে যায়, এক্স আসে, প্লাস আসে, তারপরে বি একটা বি আসে, তারপরে ওয়াই আসে, পি পি চলে যায়, তাহলে প্লাস এ কিউ আসে, তাহলে একটা এ একটা এক্স প্লাস বি ওয়াই, তাহলে এখানে কমন চলে যায় পুরো এভাবে সাজালে, তাহলে এই যে কমন অঙ্ক হয়ে যায়, এটাই অ্যান্সার। তারপরে নেক্সটের সূত্রটা এখানে নোট আছে, আপনারা নোট পড়ে নিতে পারেন। এখানে অ্যান্সারটা হলো 4x square minus y square, 2x whole square minus y square, তারপরে এই সূত্র। এটা এই দাগানোগুলো কিন্তু আমি দাগিয়েছি, আপনারা যারা ফুল ভিডিও দেখেছেন তারা বুঝবেন হয়তো। এই 4xকে 2-তে কনভার্ট করব, কারণ এটার উপরে স্কোয়ার বোঝাতে হলে আমাদের এটাকে ব্র্যাকেটে আনতে হবে, আর ব্র্যাকেটে আনার সময় লক্ষ্য রাখতে হবে যেন এটা কখনোই পরিবর্তন না হয়। আর আমরা যদি এটাকে এভাবে ব্র্যাকেটে এনে দিই, দেখুন 4x square whole square, তাহলে ইকুয়ালসতে কি আসে, 4 4 স্কোয়ার দিলে 16ই আসে, হ্যাঁ 16ই, তাহলে 16 16 x 2 2 2 2 4, এই যে অ্যান্সার। যদি এটা আসে তাহলে তো এটা পরিবর্তন হয়ে গেল, এটা পরিবর্তন হয়ে যাবে না, তাহলে এই সূত্র ভুল, তাহলে এটা রাইট। তাই আমরা এটাকে এরকম করেছি। আর একের অধিক সংখ্যা থাকলে সেইখানে আমরা দুটার উপরে স্কোয়ার বোঝাতে আমরা ব্র্যাকেটের ইউজ করি, আর একের অধিক সংখ্যা না থাকলে, একটি সংখ্যা থাকলে সেটা স্কোয়ার বোঝানো যায় এমনিতেই ব্র্যাকেট ছাড়াই। তাহলে আমি সেভাবেই করেছি। তাহলে a square minus b square, এটাকে এ ধরেছি পুরোটাকে, এটাকে এ ধরেছি, তারপরে এটাকে সাজিয়েছি এ এ সূত্রের প্লাস, এই যে ভাই সূত্রের প্লাস দেখে নিন, তারপরে এই যে ওয়াই ওয়াই, তারপর 2x 2x, তারপরে সূত্রের মাইনাস, তারপরে ওয়াই মানে বি। আর এখানে আপনারা একটা প্রশ্ন আমার মাথায় প্রথম প্রথম আসতো যখন এই অঙ্কগুলো আমি করতাম, তখন প্রশ্নটা আসতো কি, তাহলে এই স্কোয়ার কি দোষ করেছে? আরে ভাই, এই স্কোয়ার কোনো দোষ করে নেই, এই স্কোয়ার হচ্ছে এইখানে, এই স্কোয়ারটা এইখান থেকে এখানে আসছে, মানে এই সূত্রের স্কোয়ার। আর এই যে এখানে আপনারা বলতে পারেন তাহলে সূত্র তো স্কোয়ার আছে, হ্যাঁ আছে, কিন্তু আমরা এটাকে সূত্রে এনেছি, আমরা এই প্রশ্নে আনিনি, আমরা সূত্রে এনেছি।
এই দেখুন, আমরা কিন্তু এইটারে চাইলে ডিরেক্টলি করে নিতে পারতাম তাহলে, কিন্তু না, আমরা সূত্র এনেছি, A square minus B square সূত্র এনেছি, তাহলে আমাদের এই নিয়মেই করতে হবে। তো আমরা এই নিয়মে করেছি। আর এখানে স্কোয়ার কীভাবে আসে, এখানেও তাহলে সূত্রটা দেখুন, এ স্কোয়ার, এখানে কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার আমাদের বোঝানো হয়েছে, এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে, A square minus B square, এখানে কিন্তু স্কোয়ার থাকে, এটা হচ্ছে সূত্রের প্রথম দিকের স্কোয়ার, আর এখানে কোনো স্কোয়ার থাকবে না। আশা করি বুঝাতে পেরেছি। সূত্র ইজ সূত্র, সূত্র দ্বারা করতে হলে সূত্রে যদি কনভার্ট করতে হয় তাহলে সূত্রের মতোই কনভার্ট করব। কোনো এক্সট্রা স্কোয়ার দিলে, ধরি আমি এখানে স্কোয়ার দিয়ে দিব টু এক্স প্লাস, আচ্ছা দিলাম না, two x plus y whole square দিলে তাহলে এটা পুরোপুরি অঙ্কটা কাটা। আশা করি বুঝতেছেন। তারপর 5 নম্বর অঙ্কটা দেখুন, 5 নম্বর অঙ্কের সাইডে কিন্তু সাইড নোট আছিল, আমি ভিডিওটা ওখানে দেখিয়ে দিয়েছি, আপনারা আবার দেখে নিতে পারেন। তারপর দেখুন এটাও সেম সূত্র আমি সাজিয়েছি, এই 9 3 ত্রিকা 9, এ এ স্কোয়ার দিলে এ স্কোয়ার, তারপরে 4 2 দুগুণে 4, বি স্কোয়ার দিলে বি স্কোয়ার। তাহলে এটাকেও সেই সূত্রের মতো করবো, আর স্কোয়ার গায়েব হয়ে যাবে, মাইনাস গায়েব হয়ে যাবে, এই ব্র্যাকেট উঠে প্লাস বসবে, এই ব্র্যাকেট উঠে মাইনাস বসবে, তাহলেই হয়ে যাবে। আশা করি আপনারা বুঝেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরবর্তী অন্য কোনো ভিডিও দেখা হবে।